হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের কাছে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের সাজ দেখে কিছু অন্যরকম লাগছে, তাই না? আর এই পুজোর ব্লগ চলছে তো, তো পুজোর সময় হবে না, তো আজকে অষ্টমীর দিনকে সকাল সকাল অঞ্জলি দিতে চলে যাচ্ছি। আর পেছনের জনকে তোমরা হয়তো চেনো, আমাদের যা ভাবি তাই করে রুম্পাদি। দেখো হাসতে হাসতে লুটিয়ে পড়ছে একেবারে, মনে হচ্ছে যেন এক্ষুনি গড়িয়ে পড়ে যাবে আর কি। তো ওদের বাড়ি দুই যা আর আমি এক তিন যা মিলে যাচ্ছি। আর আমাদের এখানকার কালী পুজোর প্যান্ডেলটা তোমাদের এখানে দেখাই। জানি জানি অনেক কৌতূহল সবার মনে, এত দেরিতে কোনো ব্লগ ছাড়ছো। আরে ব্লগ ছাড়বো কি করে, সময়ের সাথে সাথে কিভাবে যে দিন কেটেছে নিজেই জানি না। একটা সময় ছিল প্রতিদিন ব্লগ দিতাম, এখন আর হয়ে ওঠে না। যদি এখন সময়ও পাই না, আর এনার্জিটাও ঠিক কমে গেছে, কারণ তোমাদের ভালোবাসা অতটাও ব্লগ আমি পাই না। যাই হোক, তারপরেও এই ব্লগগুলো এখন শ্যুট করা আছে, কেনই বা ছাড়বো না বলো। তাই তোমাদের জন্য আরও একবার দুর্গাপুজো নতুন করে অষ্টমীর দিনকে মায়ের এখানে অঞ্জলি দিতে আসবো। আর ভিড় হবে না তা কখন হতে পারে, প্রচুর ভিড় ছিল, কিন্তু গরমটাও তেমন ছিল। এখানে আমরা যখন তিন যে একসাথে বসে বসে শরবত খাচ্ছিলাম, ওখান থেকে অঞ্জলি পর শরবত দিয়েছিল। আর এখানে জানো তো কালী পুজোটা খুব ভালো করে হয়, কিন্তু কালী পুজো এবার আমি থাকতে পারবো না। কোথায় যাচ্ছি নেক্সট ব্লগে তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আর আজকের ব্লগটা কিন্তু বেশি একটা বড় না, কিন্তু তোমাদের সবাই দেখবে। দেখো চেস করে আমরা খাচ্ছি, খুব মজা করলাম।
শুভ নবমী সকলকে আরও একবার আমার ব্লগে অনেক অনেক welcome জানিয়ে Ichhea puran-এ আমি কল্পনা। এতদিন ধরে তোমাদের সামনে সামনে আসতেই পারি না, একটা কথা বলতে পারি না, পেছন থেকে ভয়েস দিয়েছি। ঘুমের থেকে সবে উঠেছি, নটা বেজে গেছে, চা নিয়ে বসেছি। তো দাদা ভাইয়ের আমি এক কাপ এক কাপ করে চা নিয়ে নবমীর দিনকে বসেছি। আজকে কি প্ল্যানিং আছে কিচ্ছু জানি না। কাল অবধি তোমরা যা যা দেখেছো, আজকে পুরো একদম ভিন্ন স্বাদের দেখানোর ইচ্ছা আছে। সারাদিনের প্রচুর মজা, প্রচুর আড্ডায় গল্পে তোমাদের সাথে অনেক কিছু দেখাবো ইচ্ছে আছে, জানি না কতটা কি পারবো। ব্লগটা খুব বেশি বড় হবে না, হয়তো ছোটোর মধ্যেই হবে। সঙ্গে থাকো, পাশে থাকো। I hope আজকে ভিডিও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সো চলো আগে আমি চাটা খেয়ে নিই। লিকার চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কি বাড়িতে কী কী চা খাচ্ছ, নবমীর দিন সকালবেলায় কী করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আমি তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই, আবার আমাদের আজকে বেরোনোর আছে।
নবমীর দিনকে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, জানো তো অনেক জায়গায় গেছিলাম, কিন্তু ভিডিও শ্যুটটা করা হয়েছিল তো দাদার মোবাইলে, তার জন্য আমার কাছে সেই শ্যুটের ভিডিও ক্লিপগুলো নেই, তাই শেয়ার করতে পারলাম না। আর এটা হচ্ছে দুর্গা মন্দির, সেখানে আমরা গেছিলাম, এত ভিড় ছিল দুর্গা মণ্ডপের ওখানে। আর এখানে স্বয়ং মহাদেব আছে, তোমাদের সাথে শেয়ার করবো। আর সন্ধ্যা আরতি যখন মহাদেবের হচ্ছিল না, জাস্ট দেখার মতন এত ভালো, তোমরা নিজেরাও দর্শন করো সেই মহাদেবকে।
হর হর মহাদেব। এই সেই মহাদেব যার চারিদিক দিয়ে সবসময় যেন ঝর্ণার মতন গঙ্গার জল মানে বয়েই চলেছে। আর এই নদীর তীরে যখন সন্ধ্যারতি হচ্ছিলো আর এ যখন বেদ পাঠ করছিল বা সন্ধ্যারতির যে পাঠটা হয় করছিল না, মনোমুগ্ধ হয়ে শোনার মতন, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আর এত মানুষের সমাগম, এত ভিড়, তোমরা নিজেরাই দেখো।
ॐ सेवन्ति कामकुलचम्पकपाटलाब्जैः पूर्णाङ्गजातकरवीररसा।
প্রত্যেকটা মানুষ যেন মনোমুগ্ধের মতন সেই পাঠ শুনছিল। দেখো সব স্থিরভাবে বসে আছে। এরপরে যখন আরতি হয়েছিল সেই আরতি ক্লিপটা দেখাতে পারিনি, এত সুন্দর আরতি ক্লিপ। আর আমরা সবাই কিন্তু সেই আরতির যেটাকে বলে আমরা সেই মাথায় ঠেকাই না, সেটা নিয়েছিলাম। আর এত ভালো লাগছিল। তারপরে এখানে প্রসাদ, ওরে বাপরে বাপ, এত জায়গায় ভিড় ছিল, সব মিলিয়ে কিন্তু এত মানে এত ভিড়ের মধ্যেও কিন্তু সত্যি অনেক ভালো লেগেছে। I think তোমাদের এই ব্লগটা কিন্তু একটু অন্য টাইপের, তোমাদের অবশ্যই ভালো। সেদিন ঠাকুর দেখতে বেরিয়ে কিন্তু আমার সত্যি মনটা অনেক ভালো হয়ে গেছিলো। তোমাদের সাথে একটু অনেকটা দেরিতে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো এবার প্রসাদের ওখানে যাই।
প্রসাদ দিচ্ছে এখানে খিচুড়ি, আমি বলছি খাবো, তো দাদাভাই জানি না খাওয়াবে কি না। খুব সুন্দর লাগছে দুর্গা মন্দিরে এসে। চলো আবার সামনের দিকে এগোই একটু একটু করে, প্রচণ্ড ভিড়। ওইখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে সবাই, আর ভিড় দেখো কত। তো ভিড় মানে বলার মতন না, সেই ভিড় ঠেলে প্রসাদ পেলাম। উফ, তো বাড়িতেও সবাইকে দেবো মা দুর্গার প্রসাদ বলে কথা। চলো কি আছে কি নেবা? তোমাদের কুট্টুস খুব রেগে গেছে, বাবাকে বলেছে খেলনা কিনে দিতে। খেলনার দোকান মানে পার হয়ে যাচ্ছে, তাও খেলনা কিনে দিতে মানে কি বিরক্ত হয়েছে। এখন দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলনার দোকানে এসে রান্না বাটি নেবে, ভাবতে পারছো? আর দেখো তিলক মাটি এখানে দিয়ে দিয়েছে। এত সুন্দর আরতি হলো দেখলাম, সন্ধ্যাবেলা এসেছি বলে মানে মায়ের ইচ্ছে লাগলে হয় না, এত সুন্দর আরতি দেখতে পেলাম, তোমাদেরও দর্শন করালাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো এখন আমরা এখান থেকে বাড়ি যাবো।
এখানে পোলাও প্রসাদও দিচ্ছিলো, তো সেটাই পেয়েছি আমি।
বাড়িতে চলে এসেছে, আর বাড়িতে এসেই কিছুক্ষণ বসে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখন প্রায় সাড়ে দশটা মতন বাজে, মানে দশটা কুড়ি মতন হয়েছে। তো এই যে রাতের ডিনার হচ্ছে, গরম গরম পরোটা, আর তার সঙ্গে হয়েছে এই যে তরকারি, যে একটা সাদা তরকারি, সমস্ত সবজি সবজি দিয়ে, আর এই পরোটা। তো দাদাভাই বলেছে রুটি করতে, ছেলে রুটি খেতে চেয়েছিল, তো আমি ভাবলাম আজকে নবমীর দিনকে বাড়িতে যখন ফিরলাম একটু পরোটা করি, সবাই তাহলে খেতে পারবে, ওই জন্য একটুখানি আবার পরোটা ভেজে নিচ্ছি।